দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সবাই বলুন, রাসূল খুশি হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় আমাদের ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আস্তে বলেন মারহাবা, এবার জোরে বলেন, মানে বলে দেবো তারপরে বলবেন, তাই তো? একটা ইসলামের সংগীত কেমন আসেন ওয়াজ করি। আল্লাহ নবীকে আল্লাহ বললেন, বন্ধু যেহেতু আমি আপনাকে দান করলাম হাউজে কাউসার, কিয়ামতের দিন আপনার গুনাহগার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবে আর সুপারিশ করে করে জান্নাতের মেহমান বানায় দেবে। তাই আল্লাহর পক্ষ থেকে আদেশ হলো আপনি নামাজ পড়ুন আপনার রবের উদ্দেশ্যে আর কুরবানি করুন, আপনার উপরে যেটা আদেশ উম্মতের উপরেও সেটা আদেশ। আল্লাহ আদেশ শেষ এভাবে শেষ করছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। নবী হে, বন্ধু হে, রাসূল হে, আপনাকে যারা লেজকাটা বলছে, আপনার বংশ নির্বংশ যারা বলছে, আপনি হাত করে কথা যারা বলছে, আমি আল্লাহ আপনাকে শোনাই দিলাম, আপনি লেজ কাটা নয়, আপনি হাত পুরো নয়, বরঞ্চ যারা আপনাকে নির্বংশ বলছে, হাত পুরো বলছে, লেজ কাটা বলছে, ওদের লেজ আমি আল্লাহ তাআলা কেটে দেব।
তাফসীর বুঝতে হলে প্রথম প্রাথমিকভাবে কমপক্ষে পাঁচটা জিনিস জানতে হয়। প্রথম তেলাওয়াত, এরপরে বঙ্গ অনুবাদ, এরপরে নাজিলের প্রেক্ষাপট, এরপরে ব্যাখ্যা, এরপরে শিক্ষা নিয়ে আমল করে নিয়ত করে বাড়ি যাওয়া। সুবহানাল্লাহ। তেলাওয়াত করেছি, অর্থ বলেছি। এবার আসুন কোন সময় নাজিল হলো এই সূরাটি জানার দরকার আছে না নাই? জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যতবার পড়বেন সুবহানাল্লাহ, যতবার পড়বেন আলহামদুলিল্লাহ, আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে নেকি দিয়ে ভরে ততবার আপনার আমলনামায় আল্লাহ যোগ করে দিবে। আল্লাহু আকবার। সম্মানিত দ্বীনি ভাইরা, কোন সময় নাজিল হলো এই সূরা? ছোট্ট একটি সূরা, তিনটা আয়াত, একটি রুকু, নামটা সূরাতুল কাউসার। নবীর মাক্কি জীবনে নাজিল হলো কোন সময় লক্ষ্য করুন, আল্লাহর নবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করে, আল্লাহর নবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সাহাবারা পাগল পারা হয়ে গেলেন। তাই তো নবীকে যদি না পাওয়া যায়, নবী যদি বেঁচে না থাকে, আমরা মক্কায় থেকে কোনো লাভ নাই। আল্লাহ নবীর সাহাবারা আমাদের মতো ভালোবাসতেন না। আল্লাহ নবীকে তারা নিজের সন্তান, নিজের সম্পদ, নিজের বিবি, এমনকি নিজের জীবনের থেকেও বেশি ভালো আল্লাহ নবীর সাহাবারা নবীকে বাসতেন। এই জন্য আল্লাহ বলেছেন, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন। আহারে আল্লাহ নবীর সাহাবীদের সম্পর্কে বলেছেন, আমি আল্লাহ তাআলা তাদের উপরে রাজি আর খুশি হয়ে গিয়েছি। ও দুনিয়ার মানুষ, তোমরাও আমার নবীর সাহাবীদের উপরে রাজি আর খুশি হয়ে যাও। রাসূলকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খোঁজাখুঁজি শুরু করলো। সকাল পার হয়ে দুপুর আসলো, রাসূলকে খুঁজে পাওয়া যায় না। বিকাল যখন ঘনিয়ে এসেছে, খুঁজতে খুঁজতে লক্ষ্য করলেন রাসূল কাবা শরীফের বারান্দায়, কাবা শরীফের দেওয়ালে হেলান দিয়ে বসে আছে। রাসূলের মনটা বড় খারাপ। সাহাবারা একটু এগিয়ে গেলেন, চিন্তা করলেন, জিজ্ঞেস করবে কেন আপনার মন খারাপ। আল্লাহ নবী সাহাবারা একটু এগিয়ে গিয়ে ডাকি, আল্লাহ নবী শুধুই মনই খারাপ নয়, কামলেওয়ালা কাউসারওয়ালা নবীর চোখ দিয়ে পানি পড়ে দাড়ি মোবারক ভিজে আল্লাহর জমিন ভিজে যায়। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাহাবারা বলেন, রাসূলের কান্না দেখে আমরা সামনে এগিয়ে যেতে পারলাম না, আমরা প্রশ্ন করতে পারলাম না, কেন আপনি মন খারাপ, কেন কান্না করেন? রাসূলের কান্না দেখে অটোমেটিকলি আমাদের চোখে পানি চলে আসলো। রাসূলের দুঃখে যারা দুঃখী হয় তারাই তো প্রকৃতপক্ষে রাসূলের উম্মত। কথা বলে, রাসূলের সুখে যারা সুখী হয় তারাই তো নবীর প্রকৃত উম্মত। আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবারা বলে, রাসূলের কান্না দেখে আমাদের গায়ের শক্তি কেমন যেন ফুরিয়ে গেল।